চাও, হ্যাঁ আমরা একটু ভিডিও করাম এই মুহূর্তে। সুপ্রিয় দর্শক মন্ডলী, কেক কেটে আনন্দ উৎসবে তাকে বিদায় দেওয়া হচ্ছে। সেই আমাদের বিদায় সালাউদ্দিন সুজন, তার জন্য আমরা সবাই মিলে কালিকাপুর ফুটবল একাডেমির পক্ষ থেকে একটা হাততালি দিয়ে স্বাগত জানাই। এই মুহূর্তে কেক কাটছেন জনাব সবুজ ভাই সহ আমাদের অতিথি মণ্ডলী এবং কালিকাপুর ফুটবল একাডেমির কোচ নেইমার শাকিল এবং আসাদুজ্জামান পাপু। আমরা কেক কাটার জন্য অনুরোধ করছি। কেক কাটার আর ভিডিও করে না। এবার একটা হাততালি দাও, একসাথে একটা খাওয়াই ভালো একটা ছবি দাও। ভাই আপনি এই তিনজনকে খাওয়াই দিবেন, এদিক দিয়ে তুলবা, এদিক দিয়ে।
এদিকে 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 থাও।
ওকে ওকে, সুজনটা খাওয়া নেই, সবাই একটু তাকায় সুজন খাও।
আগে সুজনটা খাওয়ান, এদিকে তাকা, সুজন তাকাও।
হ্যাঁ, এবার এবার নেইমার না, এম দিয়ে আবার তুমি তুমি দেখো তোমার
ওকে খাও,
খাও খাও, মজা আছে,
খাওয়ার লাগবো না, যার বিয়েতে খাইতে হবে।
খাও। এবার বড় ভাইয়ের সুজন খাওয়াই দেয়। সুজন কই?
সবুজ ভাইরে খাওয়াই তো, সবুজ ভাই।
সবুজ ভাইয়ের খাওয়াও। হ্যাঁ, এবার ভাই।